শুধু কি বাচ্চাই থাকবে আজকে ভিডিওতে না রানিংও থাকবে?
না, এর পাশাপাশি রানিং কবুতর আছে মাদিটা,
চোখটা দেখেন মাশাআল্লাহ।
সবার প্রিয় পছন্দের রেড চেকার পাইথন।
এই পেয়ারগুলো ভাই কত মানুষ যে খুঁজে, কত মানুষ যে ফোন আর কমেন্ট করে। বুলেটের কবুতর না, দেখেন বন্ধুরা একদম তীর বরাবর তুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, ওর বাবার সাইডটা বলতে শেপটা দেখেন, এই যে ফেদারটা দেখেন।
দেখেন
এখন মনে করেন ভাই কবুতরের যে দাম, যে পর্যায়ে আমরা কিন্তু দিয়ে কুল পাইতেছি না, আমার মনে করেন এত পরিমাণ মানুষের চাহিদা ভাই। দেখেন ডাউন শেপ, একদম লাইট কালার,
একদম ডাউন শেপের মধ্যে না। এই দেখেন, আচ্ছা ট্যাগটা কত রিংয়ের ভাই?
22-এর।
22। এই জোড়াটা একদম জিরো ফেদার নাকি?
জি জি চিচি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা কাকে দেখতে পাচ্ছেন? সবারই সুপরিচিত খামারি ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ইসলাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এখানে কয় পিস বেবি আছে
ভাই এখানে আছে 5 পিস আর 2 পিস আছে মাক্সি।
তাই না? মাক্সিটা রয়েছে আপনার ইয়ে কি জানি কয় এটা, দাপড়ি।
ওগুলো একটু বড়। আমার রেসেল ফ্লাইং দাপি ফ্লাইং লফটে
তো যাই হোক, খুব সুন্দর এখানে তিনটা আপনার রেড চেকার দেখতে পাচ্ছি।
ভাই। আসলে দেখেন ঘরের বাচ্চাগুলোর কোয়ালিটি হয় কিরকম, এরকম কোয়ালিটির বাচ্চা আসলে আল্লাহ এরকম
মাশাল্লাহ মাশাল্লাহ। অনেকের রানিং কবুতর এত সাইজ বড় হয় না। হ্যাঁ দেখেন ভাই, এটা সবই ঠিক আছে, আল্লাহর রহমতে ঠিক আছে, আবার হিল্লাও ঠিক আছে।
আল্লাহর আসলে কি রহমতের ইনশাআল্লাহ এগুলা জিনিস।
কারণ কি, আপনি যদি ওই 300 টাকার কবুতর থেকে যদি ভালো বিটের বাচ্চা আশা করেন সম্ভব না।
কেউ যদি বাচ্চাগুলো একসাথে নিয়ে কেউ উড়ায় ইনশাআল্লাহ ভালো একটা ফল পাবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা ইয়াসিন ভাই, শুধু কি বাচ্চাই থাকবে আজকে ভিডিওতে না রানিংও থাকবে?
জি না, এর পাশাপাশি রানিং কবুতর আছে আমার লফটে, বেশ কিছু কবুতর সবসময় অল টাইম থাকে, আপনারা আইসা দেখতে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর যে যেটা দেখবেন ওইটাই পাইবেন। আর আমার নাম্বারটা 01937663680, এটা আমার বিকাশ number, WhatsApp number, imo number.
আলহামদুলিল্লাহ।
আপনারা যে যে কবুতরটা লাগে ইনশাল্লাহ, এগুলো কবুতর বাপ মা কিন্তু আমি অনেক টাকাটা নিছি ভাই, বুঝছেন। আমার কিছু বিডার কবুতর আছে, এগুলো বাচ্চা কাচ্চাতে বিট করে, এগুলো নিয়ে কিন্তু অনেক মানুষ রেসও করে, বুঝছেন। এই আর কি বাচ্চাগুলো নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। আর এই পেয়ারগুলো কিন্তু বরাবরের মতো ভাইজান বাংলা 64 জেলায় কিন্তু ডেলিভারি করে থাকে।
ডেলিভারি চার্জ
এগুলো প্যারেন্টস পেয়ার যারা নিতে চান সেগুলো আমরা দেখাবো।
ভাই আমার জিনিসের 2 টাকা একটু দাম বেশি, কিন্তু মাল 100 100 পাইবেন।
তো ইয়াসিন ভাই, আমরা আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই।
জি
হ্যাঁ ওকে, আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি জনপ্রিয় খামারি ইয়াসিন ভাইয়ের কবুতর লব থেকে। ইয়াসিন ভাই কেমন আছেন ভাইয়া?
জি ভাই, ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে এক পেয়ার কবুতর দেখেন ভাই, যারা রেসার বলবো, রেসারের জগতের শ্রেষ্ঠ কবুতর।
মাশাআল্লাহ। বন্ধুরা পুরোপুরি রোদে আমরা বাইরে ভিডিওটা করতেছি একদম ন্যাচারাল পরিবেশে। কবুতর যা দেখবেন জানোয়েন, যা নিবেন ওইটাই পাবেন। মাশাআল্লাহ ভাই,
দেখেন ভাই কবুতরের লুকটা দেখেন ভাই, light colour, over light colour.
একদম ওভার লাইট।
জি, এটার বাবার সাইডটা আছে জনসনের, আর মার সাইডটা আছে আর সব লাইনের কবুতর ভাই।
বাইরে কোন ব্লাডের মধ্যে ভাই? আচ্ছা আচ্ছা, তাই না?
মার সাইডটা আছে কুপম্যানের, বুঝছেন, হ্যাঁ নেদারল্যান্ডের।
বন্ধুরা দেখেন, ওই যে কিছু ভাই আছে অল্প দাম দিয়ে কি করেন, রেসার কিনছেন, রেসার কিনছেন। ওটা কিন্তু বন্ধুরা রেসার না, this is ওটা হচ্ছে হুমা কবুতর। হুমা কবুতর কখনোই রেস করা সম্ভব না।
ভাই কবুতরগুলো চঞ্চল কি দেখছেন,
আর দেখেন কবুতর দাঁড়ানো স্টাইলটা দেখেন, চঞ্চলতা দেখেন, মাশাল্লাহ।
আমি ফেদার সবকিছু ধরে দেখাই দিতেছি তারপরে।
হ্যাঁ একটু একটু দেখায় দেন।
জি জি,
আচ্ছা মাশাল্লাহ, এটা নরকুন্ডা মাদিকুন্ডা ভাই একটু দেখায় দেন।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা জোড়া কবুতর। যারা উড়াউড়ি লাইনের অরিজিনাল কবুতরগুলো নিতে চান তাদের জন্য কিন্তু পেয়ারগুলো দেখানো।
এই যে এটা কিন্তু একটু পশম উইরা রয়েছে, এটা আপনারা কিছু পাইবেন না।
না না, এর পশমি রয়েছে, একটু দেখাই দিয়ে বন্ধুরা, দেখেন চোখটা দেখেন, মাশাআল্লাহ ভাই।
এটা মাদিটা, এটা মাদি।
এটা মাদিটা না, খুব সুন্দর।
জি, এটা মাদিটা।
এটা কোন ব্লাডের মধ্যে ভাই?
এটা আছে কুপম্যানের, এটা জি জি জি
কুকম্যানের না? ব্যালেন্স দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সেই লেভেলের। এটা হচ্ছে মাদিটা, এটা নটটা দেখা দিবেন ভাই, নটটাও দেখাই দেন বন্ধুরা।
জি অবশ্যই।
কবুতর নেন আর না নেন, কবুতর দেখেন এবং অভিজ্ঞতা বাড়ান, ঠিক আছে? এই হচ্ছে নর, মাশাআল্লাহ একদম ওভার লাইট।
ভাই দেখেন একদম লাইট কালার। জি জি, এটা হচ্ছে বোল্টের।
এটা হচ্ছে নটটা না? এটা কোন ব্লাডের মধ্যে ভাই? এটা বুলটের কবুতর না?
জি, ওর বাবার সাইডটা বোল্টের।
দেখেন বন্ধুরা একদম তীর বরাবর, মাশাআল্লাহ। আচ্ছা জোড়াটা ছোট করে দাম দিলে শফিক ভাই কিন্তু খুশি ভাই।
ভাই জোড়াটা যদি কেউ নেয়, কেউ দামাদামি করবো না ভাই, মাত্র 3500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো দামাদাম চলবে না কোন, মাত্র 3500।
জি, কবুতর দুইটার যে চোখ একবার অরিজিনাল রবিটের, ইয়াং কবুতর।
বন্ধুরা দেখেন, কারণ কি বন্ধুরা এই পেয়ারটা বিভিন্ন জায়গায় গেলে কিন্তু 10-এর উপরে কথা বলতে হতো, 10,000 উপরে কথা বলতে হতো।
জি
ভাইজান সেল করে দিবে বলেই এই চমৎকার পেয়ারটা মাত্র 3500 টাকা।
ভাই, আমার কাছে যদি রিজনেবল প্রাইসে না নিতে পারে, এই জোড়া আর কারো কাছ থেকে নিতে পারবো না এত কম দামে।
আচ্ছা মাশাআল্লাহ, যারা পেয়ারটা নিতে চান বন্ধুরা মাত্র 3500 টাকা থাকবে, মাত্র 3500।
জি হ্যাঁ ভাই, ভাই রবিটের 3 পিস পাইথনের বাচ্চা, 2 পিস মাদি, 1 পিস নর বাচ্চা, যারা রেস করতে চান ভাই কবুতর কোয়ালিটি দেখেন ভাই, তারপরে কথা ভাই, পরের কথা।
ইয়াসিন ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? অরিজিনাল রবিটের। বন্ধুরা দেখেন রেসার কবুতর কি ব্লাডের মধ্যে,
দাঁড়ানোর স্টাইলগুলা দেখেন, বডি যে স্ট্রাকচারটা দেখেন ভাই, বাচ্চাগুলোর চোখগুলা দেখেন একবারে লাল টকটক।
মাশাআল্লাহ। আমি যদি একটু জুম করে দেখাই বন্ধুরা, এই যে দেখেন, এই যে হলুদ কিন্তু ছোট পশম কিন্তু এখনো আছে, যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন একদম জিরো ফেদার বেবি না ভাই?
জি জি
আচ্ছা 3 পিস বেবি হচ্ছে আপনার রেড চেকারের মধ্যে,
জি, অরিজিনাল পাইথন বেলজিয়ামের এই বাচ্চা যারা একবার উড়াইবো বাসার ছাদের উপরে, সারা জীবন মনে কয়া লাগবো যে ইয়াসিন ভাইয়ের কাছে কবুতর না উড়াইছে।
তাই না বন্ধুরা? দেখেন অনেক বন্ধুরা অনেক ভাইয়েরা উড়াউড়ি কিন্তু করতে চান, কবুতর ভালো মানের পান না, ঠিক আছে? এই যে দেখেন ভালো মানের কবুতর খুব সুন্দর ভাই। ও ভাই একটা নর হবে, দুটো মাদি হবে না?
জি জি জি, আমি ধরে নটটা হইব যে এটা, জি নটটার এই যে এইটা দেখেন আপনি,
নর কোনটা হবে ভাই একটু ধরে দেখান দি। এটা নর হবে না? একটু দেখান দি কি অবস্থা দেখি। দেখেন বন্ধুরা একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম রেড চেকার।
শেপটা দেখেন, এই যে ফেদারটা দেখেন, এটা কারণ এর তো অরিজিনাল বাহিরের ব্রিডের রক্ত আছে।
এই যে দেখেন, এই দেখেন ছোট ছোট লোম কিন্তু এখন আছে।
জি, ছোট বাচ্চা, এই যে এইটা ব্যালেন্সটা দেখেন ভাই, ব্যালেন্সটা
ইয়াল্লাহ ভাই, ছোট বাচ্চা জিরো হাজার বাচ্চা কি ব্যালেন্স মাশাআল্লাহ। এটা কি নর? আর বাকিদের হচ্ছে মাদি।
জি জি, মাদি একবার 100% মাদি
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। ও ভাই 3 পিসে যারা নিবে কেমনে কি ভাই দাম?
ভাই। 3 পিস যদি কেউই নেয় একদম ভাই, কেউ দামাদামি করবো না ভাই, দয়া করে 4500 টাকা
হ্যাঁ একদম। আচ্ছা 3 পিস মাত্র 4500।
ভাই। রেট সেখানে পাইবো কই ভাই মানুষ, অরিজিনাল বাহিরের ব্রিড।
আচ্ছা আমি তো জানি পাইবো না, আবার যে ব্লাডের কথা বললেন, তো এখানে আমার মনে হয় অনেক ভাইয়েরা ফোন দিব, যেহেতু একটা নর আছে দুইটা মাদি আছে, অনেকে চাইবো কি ভাই আমি একটা নর একটা মাদি এই জোড়াটা মিলাই নিতে চাই, তাদের জন্য কেমন দামটা রাখতেছেন ভাই?
জি জি, তাদের জন্য 3000 টাকা ফিক্সড।
তাদের জন্য ফিক্সড রেট 3000 টাকা, আর পরের মাদিটা পড়বে 1500 টাকা, মানে একসাথে নিলে আপনার 4500 টাকা।
জি জি জি,
ভাই যারা একসাথে নেবে তাদের লেগে আরেকটু কিছু কম করা যায় না ভাই?
জানা 200 টাকা কম করে দিলাম ভাই, এর নিচে আর পারবো না।
200 টাকা কম করে দিবেন না? আর স্যার পারবেন না। মাত্র 4300 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার পাইথন ব্লাডের মধ্যে অরিজিনাল এই 3 পিস নিতে পারবেন রেড চেকার বেবি।
4300 টাকা, 3 পিস রেড চেকার। জি
ইয়াসিন ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই, ভাই এক জোড়া রেসার কবুতর, চোখ দুইটা দেখান, আগুন চোখ আগুন।
চোখ দুটো দিয়ে আমার শুধু
আর শেপ দুইটা দেখেন ডাউন শেপ, একদম লাইট কালারের ডাউন শেপ।
মাশাআল্লাহ ভাই, একদম ডাউন শেপের মধ্যে না? এই দেখেন বন্ধুরা শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই।
দুইটা কবুতর দুইটা দেখাইতেছিল।
কোন ব্লাডের মধ্যে ভাই এটা?
এটা এটা আছে অরিজিনাল আপনার জস্থনের, জস্থনের এটা নটটা।
অরিজিনাল জস্থন না?
জি, এটা হচ্ছে মাদিটা অরিজিনাল বেলজিয়ামের।
আচ্ছা নটটা। আর মাদিটা কোন লাইনের? অরিজিনাল বেলজিয়ামের।
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এগুলো কিন্তু সেই নামের না, এগুলো হচ্ছে কামের এবং গুণের। এই যে দেখেন পিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, যে গেট আপ দাঁড়ানো এগুলো দেখলে যে শান্তি ভাই, খুব সুন্দর ভাই।
একটু ভালো করে দেখেন। জি,
জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা কেউ যদি নেয়, কেউ দামাদামি করবো না ভাই, একদম 4500 টাকা।
আচ্ছা দামাদাম করুম না কোন, একদম 4500 টাকা।
জি ভাই, এর মধ্যে কম হইবই না ভাই এই পেয়ার।
একটু কমাই দেন যান, 200 কমাই দেন যান, ঠিক আছে।
আচ্ছা যান, আপনার কথাই দিলাম ভাই 200, ফিক্সড 4300।
দেখেন বন্ধুরা যারা এই প্যারেন্টস পিয়ারটা নেবেন, রানিং পিয়ারটা, চোখ দুটো জুম করে দেখামু ভাই, ভালো কবুতর মানুষ ভাই এমনি চিনে, বেশি দেখান লাগে না।
চোখ দুইটা একটু জুম করে দেখান ভাই। জি, চোখ দুইটা দেখান ভাই।
এই যে দেখেন মাশাল্লাহ। তো যারা পিয়ারটা নিবে মাত্র
আর একদম রানিং কবুতর।
আস্তে মাত্র 4300 টাকা নাকি মাত্র 4300 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি, এক পেয়ার কবুতরই আছে ভাই এরকম।
এক পেয়ারই আছে না এই কালারটার মধ্যে।
জি,
ওকে বন্ধুরা একটু ট্যাগও দেখানি, একটু ট্যাগ দেখাই দিই।
এই যে মাদিটা।
এটা হচ্ছে মাদিটা না?
জি জি,
আচ্ছা ট্যাগটা কত রিংয়ের ভাই?
এটা 22-এর।
22-এর না?
জি,
মাশাল্লাহ, এই দেখেন মাদিটা মাশাল্লাহ। আর নটটার কি অবস্থা ভাই? নটের ট্যাগটা একটু দেখাই দেন। মানুষ টাকা দিয়ে কবুতর কিনবে, কষ্টে টাকা দিয়ে কবুতর কিনবো, একটু দেখে শুই না নেওয়ার দরকার আছে।
জি ভাই, এই শেপ দেখেন।
এ হচ্ছে নটটা মাশাল্লাহ, খুব সুন্দর না ভাই?
জি,
আচ্ছা ওকে। তো এই চমৎকার পেয়ারটা পড়তেছে বন্ধুরা একদম এক রেট 4300 টাকা, 4300 টাকা।
300 টাকা
ইয়াসিন ভাই এটা আবার কি ছাড়লেন ভাই?
ভাই। এটা হচ্ছে ড্রাগন লাইনের বাচ্চা, অরিজিনাল বেলজিয়ামের ভাই।
মাশাল্লাহ বন্ধুরা বেবি দেখতে পাচ্ছেন।
কয়দিন আগে এনএল এর এক পেয়ার বাচ্চা সেল করলাম না 3500, আর এই পেয়ার হচ্ছে যে বেলজিয়ামের ভাই, আর বাপ মা।
হা হা হা, বেলজিয়ামের না?
জি, এটা ওভার লাইট কালারের।
দেখেন বন্ধুরা একদম ওভারলাইটের মধ্যে, এই যে দেখতে দেখেন একদম জিরো।
শেপটা দেখেন ভাই, আমি ধীরে দেখি শেপটা দেখেন, এই শেপটা দেখেন।
হ্যাঁ দেখাই দেন শিপ না?
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ফেদার টেদার উঠে শেষ হয় নাই, ওটার তালেই আছে, খুব সুন্দর। অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো নেন কারা জানেন? যারা উড়াইতে চান কবুতর,
আবার এর মধ্যে একটা বিশেষ গুণ আছে, আমি দেখাই দিই। ক্লাবের ট্যাগ দেওয়া আছে অরিজিনাল এই যে
তাই না?
আচ্ছা, BRPK 2025 রিঙের না, 25 সাল যেহেতু চলতে আছে, দুইটাই সেম টু সেম।
পিকে। জি জি জি, দুইটা সেম সেম।
দেখেন বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চায় কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা নিলে একদম 5000 টাকা পড়বো ভাই।
এই পেয়ারটা পড়বে একদম 5000 টাকা।
জি
আসলে বন্ধুরা ভালো জিনিসে ভালো দাম দিতেই হবে। যদি কেউ কম দামে ভালো জিনিস দেওয়ার অঙ্গীকার করে তাহলে বুঝবেন যে পেয়ারটা 2 নাম্বার, ঠিক আছে? দেখেন পেয়ার দেখেন।
ভাই, এটা নিয়ে ইনশাল্লাহ বাসার মধ্যে খালি লাগাইেন, আমি আর কিছু বলবো না যে কি কবুতর ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তাই একটু একটু যাই হোক, একটু সম্মান করা যাবে,
যারা উড়াইতে চান ঈদের মধ্যে বাসায় এসে তারা এই পেয়ারটা বাসায় নিয়ে লাগান। ভাই ওটা আচ্ছা 200 টাকা সম্মান আমি করে দিব,
যান একটু সম্মান করে দিন আসলে, ঠিক আছে? ওকে, যারা বন্ধুরা নিতে চান পেয়ারটা একদম পর ফিক্সড রেট 5000 টাকা এবং 200 টাকা সম্মানই থাকবে ইনশাল্লাহ।
বাসার মধ্যে নিয়ে লাগাইবেন।
যারা ভালো খুঁজেন তাদের জন্য ভালো পেয়ার। এই পেয়ারটা কিন্তু আবার সবাই নিতে আসবে না বা খুঁজবেও না, শৌখিন লোক যারা উড়াউড়ি লাইনে কাজ করে তারা।
এগুলা নিব শৌখিন লোকে দুই একজন ভাই। এটা কিন্তু বিক্রি করতাম না আমি, তারপরে দিছি, আমার কিছু টাকা দরকার এই কারণে ঈদ চলে আসছে।
সামনে আবার ঈদ চলে আসতে আসতে, যাই হোক পেয়ারটা মাত্র 5000 টাকা, 200 টাকা সম্মানই থাকবে ইনশাল্লাহ।
জি
এ বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, সবার প্রিয় পছন্দের রেড চেকার পাইথন,
এই পেয়ারগুলো ভাই কত মানুষ যে খুঁজে, কত মানুষ যে ফোন আর কমেন্ট করে।
এ পিয়ারি বাচ্চা।
এই পেয়ার বাচ্চা ওই যে আমরা যে দেখালাম বেবি, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন অস্থির।
জি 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 জি, এই নরের খুমাটা দেন আর নরের চোখটা দেন ভাই।
এর কি মাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারগুলো দেখতে পাচ্ছেন।
জি জি, এটা মাদির চোখটা দেন।
এলে কোন ব্লাডের মধ্যে ভাই?
এটি অরিজিনাল পাইথনের।
অরিজিনাল পাইথন না?
জি জি, আপনি দাঁড়ানোর স্টাইলটা দেখাই দেন ভালো করে, মাদি আর নর দুইটা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই কি আর কম অরিজিনাল কবুতর ভাই, মাশাআল্লাহ। ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কাকে বলে ভাই।
জি
সেই বাজ লইছে ভাই, ভালো লাগছে জোড়াটা। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই, এটা 6000 টাকা পড়বে।
6000 টাকা না? একটু ব্যালেন্স ট্যালেন্স দেখাবেন না ভাই?
হ্যাঁ, সব কিছু দেয় একদম ব্যালেন্স না ভাই, পাখা ফেদার টেদার এক।
আচ্ছা একটু দেখাই দেন, একটু দেখাই দেন।
জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা, কষ্ট টাকাতে কবুতর কিনলে চেষ্টা করবেন 2টা টাকা বেশি দিয়ে একটু ভালো কবুতর কিনবেন, যাতে করে আপনার টাকাটা বিফলে না যায়, ঠিক আছে?
বিফলে না যা।
এই যে দেখেন, এই হচ্ছে মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর অস্থির,
জি জি, এটা মাটিটা শেপটা দেখ,
খুবই সুন্দর। ব্যালেন্সটা দেখি, একদম তীর বরাবর না ভাই, ছড়বো না দেখ,
এই যে ব্যালেন্স। মাসেলটা দেখেন ভাই, মাসেলটা দেখেন, এই যে এটা।
এটা মাসেল কয় না?
জি জি,
যাই মাশাআল্লাহ, একটু নটটা দেখে দেন, দেখতে দেখেন খালি বন্ধুরা পিয়ারগুলো দেখেন। কিছু ভাই বারাদার আছেন, টাকার চিন্তা করেন না, তাদের কথা একটাই, ভালো কবুতর লাগবে। এই যে দেখেন খুমাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালার রয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর,
এটা হচ্ছে রেড চেকারের অরিজিনাল নটটা।
অরিজিনাল নটটা না, এই দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা মাশাআল্লাহ।
জি,
আচ্ছা জোড়াটা কত জানেন দাম বলেন ভাইয়া?
জোড়াটা 6000 টাকা।
জোড়াটা পড়বে 6000 টাকা।
জি
একটু ছোটো করে প্রাইসটা দেওয়া যায় না ভাই?
ভাই, জানা এটাও 200 টাকা কম আছে ভাই।
এটা 200 টাকা কম আছে, 200 টাকা সম্মানী।
আসল কথা কি, এখন মনে করেন ভাই কবুতরের যে দাম, যে পর্যায়ে আমরা কিন্তু দিয়ে কুল পাইতেছি না, আমার মনে করেন এত পরিমাণ মানুষের চাহিদা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। তো
এখন মনে করেন ঈদের মধ্যে মানুষ দেশে যাইব, উড়াইবো, আর রোদ উঠতেছে, শীতের দিন আর নাই, শীতের দিনে হ্যাঁ
কবুতর নিব, উড়াইবো, ছুটি পাইবো, শীতের দিন না। আগে তো একজন মানুষ কবুতর নিলে অনেক চিন্তা ভাবনা করে নিত, শীতকাল অনেকে রাখতে পারতো না, পালতে পারতো না, তো এখনকার ওই ভয়টা নাই।
এখন আর চিন্তা করে না।
গরম চলে আসছে বন্ধুরা, দেখেন পিয়ারটা মাশাআল্লাহ। যারা নিবে আজকে জোড়া থাকবে 6000 টাকায়, তবে 200 টাকা সম্মানই থাকবে।
সম্মান। জি
ইয়াসিন ভাই, ভাই ভালো করে ধরেন ভাই, একবার যে উড়া পারে ভাই কবুতর, আপনার দাদাই ধরা হারবো না।
ভাই, জি
দেখেন বন্ধুরা ওরা উড়ি লাইনের কবুতর মাশাআল্লাহ।
ভাই, এই জোড়াটা দেখেন ভাই, এই জোড়াটা কি জিনিস।
তাই ডানেরটা নর না, বামেরটা মাদি,
জি জি, ওই যে নীল, হ্যাঁ লালটা একটা মাদি, মাদিটা রেস করা আছে।
তাই না?
জি জি, আমি এটা ক্লাবের পিয়ার।
লাল একটা মাদি রেস করা না, আর হচ্ছে নর মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে ইন ব্রিডের কবুতর, এগুলার বাচ্চা কাচ্চাই রেসে যায় আর কি।
আর ইনব্রিডের কবুতর নরটা, তাই না?
জি
এই যে দেখেন বন্ধুরা, এই হচ্ছে মাদিটা, মাদিটা রেস করানো।
জি জি, এই যে আমি দেখা দিতেছি।
এটা আমরা বুঝুন কেমনে ভাই? ট্যাগ নাম্বার দেখাই দিলে, ট্যাগ নাম্বার দিয়ে গুগলে সার্চ দিলেই ওয়েবসাইটে চলে আসবে নাকি?
জি জি
বন্ধুরা দেখেন, এই হচ্ছে খুমার চোখ মাশাআল্লাহ। আর রিংয়ের নাম্বারটা দেখি, 2018-র কবুতর বন্ধুরা, এই যে রিং নাম্বার দেখতে পাচ্ছেন। যারা একান্তই আপনারা সার্চ দিতে বুঝেন জানেন, তারা রিং নাম্বার দেখাই দিয়েছে, আপনারা সার্চ দিয়েও নিতে পারবেন, ঠিক আছে?
জি জি জি
এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ। ভাই কতগুলো রেস করা ভাই এটা?
ভাই, এটা নরের যে চোখ একদম আনার চোখ, ডালিম চোখ যেটা।
একদম ডালিম চোখ না, একটু দেখাই দিই।
জি, লাল টকটকা ভাই চোখ।
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। আচ্ছা জোড়াটা কেমন দাম চাচ্ছেন, কেমনে কি ভাই?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয়, কেউ দামাদামি করবো না ভাই, একদম 4000 টাকা, মাত্র 4000 টাকা।
হ্যাঁ আচ্ছা দাম দাম করুন না, একদম 4000 টাকা না, মাত্র 4000 টাকা।
তো আবার একটা রেস করা কবুতর সহ।
একটা রেস করা কবুতর সহ। কোন ব্লাডের কথা যেন বললেন ভাই আপনি?
জি, এটা অরিজিনাল বাহিরের ব্রিড।
অরিজিনাল বাইরিন ব্রিড।
জি জি জি
যারা পিয়ারটা নিতে চান বন্ধুরা, দাম পড়বে একদম ফিক্সড রেট 4000 টাকা। তবে ভাই 200-300 টাকা সম্মান দিয়ে দেন, চান
ভাই, এইখানে কোনো সম্মানের অপশনই নেই, সে দেখেন।
100 করে দেন, ঠিক আছে?
আচ্ছা জান, 100 দিয়ে দিলাম।
এটা তো বলার লাগে না, লজ্জা, তারপর বললাম।
জি
যাই হোক বন্ধুরা, যারা নিতে চান অরিজিনাল ইনব্রিডের কবুতর, এই পেয়ারগুলাই থেকে যে বাচ্চাগুলো হয় সেগুলোই কিন্তু মূলত রেসের জন্য প্রস্তুত করা হয়।
জি,
যারা পেয়ারটা নিতে চান একদম ফিক্সড রেট মাত্র 4000 টাকা পড়বে, মাত্র 4000 টাকা, তাই না ভাই?
পানির দামে ভাই, হিসাবে মাদির দামে আমি জোড়া দিতেছি
হিসাবে মাদি দামে জোড়াটা নাকি মাত্র 4000 টাকা পেয়ারটা। ইয়াসিন ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই। ভাই এক পেয়ার মাক্সি বাচ্চাও আছে।
মাক্সি কালারের মধ্যে বেবি আছে মাশাআল্লাহ।
জি জি, এটা হচ্ছে ব্ল্যাক চেকার মাক্সি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক চেকার।
জি, যেটা অ্যাভেলেবেল না সবসময়।
আমি একটু দেখাই দিই বন্ধুরা বেবি জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর, চোখটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
শেপটা দেখাই দেন, শেপটা দেখ, ডাউন শেপে
ভাই এখানে কি নর্মাদি হবে?
ভাই। এটা কিন্তু নর্মালি এগুলো কনফার্ম করা ইনশাল্লাহ।
আর সামনেটা কি হবে ভাই?
সামনেরটা হইব আপনার নর আর পিছেরটা হইব মাদি।
নর, আর বামেরটা হচ্ছে মাদি।
জি
আচ্ছা এই জোড়াটা একদম জিরো ফেদার নাকি?
জি জি, চিচি করে
চিচি
জিরো সাইজ আপনার বোঝা যায় যে এটা বাচ্চা কবুতর, বড় সাইজ।
চিচি না, অনেক বড় সাইজ চলে আসছে ভাই মাশাআল্লাহ।
জি
আসলেও বন্ধুরা যদি বাবা মা প্যারেন্টস বিয়ার যদি ভালো হয়, ভালো ব্রিডের ভালো লাইনের হয়, তাহলে কিন্তু বাচ্চাগুলো ভালো আসা সম্ভব।
জি, এই পেয়ারটা ফিক্সড, কেউ দামাদামি করবো না, একদম 3000 টাকা।
এই পেয়ার কত যাচ্ছেন ভাইয়া? না একদম এক রেট না। যারা নিতে চান বন্ধুরা এই পেয়ারটা ওড়াউড়ি লাইনের কবুতর, যারা ওড়াইতে চান এক রেস, তারা এই পেয়ারটা জোড়া বেবি এবং নর্মাদি হয়ে গেছে, জোড়াটা পড়বে মাত্র 3000 টাকা।
জি একদম। জি
নাকি নাকি জোড়া সম্মানই থাকবে?
না না, এখানে সম্মান নেই।
একদম 3000 টাকা।
ব্ল্যাক চেকার এমনি অ্যাভেলেবেল না, অনেক দাম আর
আচ্ছা, যারা নিতে চান বন্ধুরা বাইকে নক করবেন ইনশাল্লাহ। পেয়ারগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়, মাত্র 3000 টাকায় পেয়ারটা নিতে পারবেন। ইয়াসিন ভাই, এটা কি ভাই?
ভাই। সবাই তো জোড়া নেয় ভাই, একটা কেউ সিঙ্গেল নর নেক, সিঙ্গেল একটা নর আছে।
আচ্ছা না, অনেকের তো সিঙ্গেল নন লাগে ভাই।
এই যে ব্ল্যাক চেকার দেখাইলাম, ব্ল্যাক চেকার এই যে নর ভবিষ্যতে কীরকম হয় দেখেন,
চোখটা দেখা যায় বন্ধুরা জুম করে দেখেন, চোখ দেখেন মাশাআল্লাহ, একদম অস্থির লেভেলের বন্ধুরা দেখেন।
এটা সিঙ্গেল নর, এটা বাচ্চা ছিল, এই ফেদারটা দেখেন।
এটা হচ্ছে ফেদার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, আবার হ্যাঁ ব্যালেন্সটাও তো দেখবেন ভাই, ব্যালেন্স দেখেন না কেন?
এটা কি রানিং নর? অবশ্যই সবই দেখতে হবে, খুব সুন্দর।
এই দেখেন, এরকম ব্যালেন্স একটা নর দেখান, লাল আচার, এই যে,
একটু লাড়াচাড়া দেন দেখি আলো চালো হয় কিনা। একদম দেখতে পাচ্ছেন বন্ধুরা 3 লেভেল
আর চোখটা দেখেন না কে,
মাশাআল্লাহ। ভাই একটু রাখেন দেখি কি অবস্থা, কোন ব্লাডের মধ্যে ভাই এটা?
এটা এই যে একটু আগে দেখাইলাম না যে ব্ল্যাক চেকার, আবার গলার মধ্যে টাইও আছে এই নর।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গলায় টাই আছে না?
জি
ওই দেখতে পাচ্ছেন বন্ধুরা টাই, মাশাআল্লাহ। ভাই নটটা কেমন দাম চাচ্ছেন?
এই নটটা একবার ফিক্সড, কেউ দামাদামি করবো না, একদম 2500, 2500 দিলাম, 2000, একদম 2000।
ফিক্সড না কোনো দাম দরদাম চলবে না? ছোটো করে দেন না রে ভাই, ছোটো করে দেন না ভাই, 200 কমাই দেন না, 2000 ভালো লাগছে। আমি 200 টাকা কমাই দিয়েছিলাম ভাই, 500 কমাই দিচ্ছি।
এর মধ্যে আর কিন্তু নিচে অপশন নেই।
এর মধ্যে আর কোনো বার্গেনিং চলবে না বন্ধুরা, শুধু যারা এই নটটা নিতে চান শুধু তারাই ফোন করবেন নাকি?
জি জি
দাম পড়বে একদম ফিক্সড রেট, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000
ইয়াসিন ভাই, আমরা সম্ভবত আরেক পিস সিঙ্গেল not দেখতে পাচ্ছি না ভাই, চোখটা দেখাই দেই বন্ধুরা, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
বাই। জি জি জি, এই যে রেস করার চিপরিং বেঞ্জিং,
চিপরিং না, রেসিং চিপরিং। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা। তো এটা কোন ব্লাডের মধ্যে ভাই?
এটা অরিজিনাল নেদারল্যান্ডের, নেদারল্যান্ডের রেস করার কবুতর।
অরিজিনাল নেদারল্যান্ড,
এটা আরেক বড় ভাইয়ের ঘরের বিডার কবুতর, জি আমি নিয়ে আসছি, কিন্তু খাঁচায় থাকতেই চায় না।
তাই না? মাশাআল্লাহ দেখেন বন্ধুরা, দেখেন দেখেন কি অবস্থা, খাঁচায় থাকবো কেমন ভাই, সারা সারি লাইন কবুতর,
মানে 10টা নরের মধ্যে একটা নর রাখবেন, আমি কম ইনশাল্লাহ এই নটটা আছে।
তাই না?
জি,
মাশাআল্লাহ। তো এই নটটা নিলে কেমন দাম চাচ্ছেন, কেমনি কি?
এই নটটা ফিক্সড 5000 টাকা, 5000 টাকা একদম ভাই।
ফিক্সড রেট মাত্র 5000 টাকা, একদম থাকবে, একদম এক রেট মাত্র 5000।
এটা হইলে দিব নাহলে দিয়ে দাও।
অনেক বন্ধুরা আমি জানি 100-র মধ্যে 90% লোকেই ভাববো পাগল খামারি এটা। আসলে বন্ধুরা যখন কিনতে যাইবেন অরিজিনাল কবুতর, তখন শুধু খামারি না, আপনি নিজেও পাগল হইবেন, কারণ ভালো কবুতর কেউ দিবে না, ঠিক আছে?
হ্যাঁ জি
এখন পর্যন্ত রেসার কবুতরের ভালো লাইনের দাম আছে আপনার লাখের উপরে জোড়াগুলা।
জি জি,
তো যারা পেয়ারটা, সরি পেয়ার না, এটা সিঙ্গেল নর, যারা নেবেন একদম পড়বে মাত্র 5000, নাকি অপশনও নাই দাম কমানোর, একদম 5000 টাকা।
এখানে কোনো অপশনও নাই যে কমানো। জি জি,
যাদের লাগবে শুধু তারাই নক করবেন, যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন।